হ্যালো বিজ্ঞানী, আমার হাতে আছে একটা সনির ক্যামেরা। হ্যাঁ, এটা একটা পুরানা মডেল, প্রায় 2011 সালে এটা লঞ্চ হয়েছে। তো এইটার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এটার মধ্যে কোনো ব্যাটারি নাই। তো আজকে আমি এটা খুলে এক্সপেরিমেন্ট করব, দেখবো যে এর ভিতরে কি কি আছে এবং এর ব্যাটারি লাইন বের করব। মোবাইলের একটা ব্যাটারি দিয়ে এটাকে অন করার চেষ্টা করব। অন করার পর টেস্ট করে দেখবো যে এটাতে ছবি কেমন ওঠে এবং ভিডিও কেমন হয়। তো চলেন এক্সপেরিমেন্টটা শুরু করি। এই ক্যামেরাটাকে খুলতে হলে প্রথমে এখানে কয়েকটি স্ক্রু দেখতে পাচ্ছেন, যে এই 1 2 3 4 5, এদিকে আছে কয়টা, 1 2 3, এই কটা স্ক্রু খুলতে হবে। তো স্ক্রু ড্রাইভারের সাহায্যে এই স্ক্রুগুলো খুলে ফেলি। এই তো এর সবগুলো স্ক্রু খুলে ফেললাম। এবার এর যে ব্যাটারি খোলার জায়গাটা আছে এটা এদিকে টান দেই। এই তো ব্যাটারি খুলে গেল, মানে ব্যাটারির অংশটা খুলে গেল। এখানে দেখেন যে আমার ব্যাটারি নাই, তবে একটা এটা কি SDHC card, একটা মেমোরি কার্ডের মতো বড় আর কি, এটার নাম কি আমি জানি না, যাই হোক এটা দিয়েও হচ্ছে ওই মেমোরির মতোই কাজ করে। তো এইটাকে সাইডে রেখে দেই। তো এইখানে প্রথমে আমার খুলতে হবে এই সাইডের অংশটা। এই সাইডের অংশটা এইভাবে খুলতে হয়, এই যে চাপ দিয়ে এই সাইড থেকে খুলে ফেলতে হয়। এটা খুলে ফেললাম, এটাকে সাইডে রেখে দিই। এই যে এইখানে দেখেন একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা খুলতে হবে। ওকে, এই স্ক্রু খুলে ফেললাম। এবারের এইদিকের সাইডটা খুলতে হবে। এটা খোলার জন্য এভাবে আস্তে করে টান দিতে হবে। এই তো এর যে বাইরের অংশটা, মানে পেছনের অংশ, এটা যদি সামনের অংশ ধরি, এটা পেছনের অংশ, এটা খুলে ফেললাম, এটাকেও সাইডে রেখে দিই। এবার এর সামনের অংশটা খুলতে হবে। এর সামনের অংশ খুলতে গেলে একটু সাবধানতার সাথে খুলতে হবে, এভাবে টান দিতে হবে আস্তে আস্তে, লক সিস্টেম তো। এই তো খুলে গেল। এই তো এর সামনের অংশ খুলে ফেললাম, এটাকেও সাইডে রেখে দিই। এবার এটাকে একটু চাপ দিয়ে এখানে লাগিয়ে দিই। এই অংশটা খুলতে হবে, এই অংশটা আস্তে করে টান দিলেই খুলে যাবে, এমনি খুলে যাবে, যেহেতু এর আশেপাশের অংশগুলো খুলে ফেলেছি। এটাকেও সাইডে রেখে দিই। এবার এর উপরের অংশটা খুলতে হবে। এর জন্য দেখেন এই যে এখানে একটা স্ক্রু আছে, এই যে এখানে একটা স্ক্রু আছে, এই দুটো খুলতে হবে। এতে স্ক্রু খুলে ফেললাম। এবার এর উপরের অংশটা খুলে ফেলবো, আস্তে আস্তে খুলতে হবে। খুলে ফেললাম, এটা সাইডে রেখে দিই। এবার এর মেন মেকানিজমটা দেখেন এরকম। আচ্ছা, এখানে যদি আমি দেখাই, এই যে ব্যাটারির যে অংশ, এখানে তিনটা পয়েন্ট আছে, এই পয়েন্ট তিনটা এই যে এদিক থেকে দেখা যাচ্ছে, দেখাচ্ছি, এই যে 1 2 3, এই তিনটাতে আসলে ব্যাটারি কানেক্ট হয়। এইখানে তিনটা মাথা আছে, এখানে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, দেখানোর ট্রাই করতেছি কিন্তু দেখা যাচ্ছে না। যাই হোক, এই তিনটা প্রান্ত এখানে দেয়া আছে, এই তিনটা থেকে আমাকে পজিটিভ এবং নেগেটিভ বের করতে হবে। তারপর আমি এখানে পাওয়ার দিতে পারবো, পাওয়ার দিলে এটাকে চালু করে দেখতে পারবো যে আসলে চালু হয় কিনা। আরেকটা জিনিস এখানে দেখাই, এই যে এর উপরের অংশে দেখেন এখানে অন অফ লেখা আছে, তার মানে এই বাটনটা প্রেস করলে অন অফ হয়। এই বাটনের অংশটা মানে পুশ আসল বাটনটা হচ্ছে এই যে এখানে, এইটা প্রেস করলে অন অফ হবে। তো চলেন আগে এর পজিটিভ নেগেটিভ তারটা বের করে ফেলি।
এর জন্য আমি মাল্টিমিটার নিয়ে নিলাম। এই মাল্টিমিটারের নবটা এই যে এখানে বাজারে সিলেক্ট করব, সিলেক্ট করলাম। এবার এর নব দুটাকে একসাথে করে দেখি শব্দ হয় কিনা। শব্দ হচ্ছে। এখন এখানে পয়েন্ট বের করা মানে নেগেটিভ প্রান্তটা আমি যদি আগে বের করি তাহলে পজিটিভ তারপরেরটা, মানে মাঝেরটা তো হচ্ছে চার্জিংয়ের জন্য, মাঝেরটার আমি হিসাব ধরছি না। এই পজিটিভ যদি আমি নেগেটিভ যদি আমি বের করতে পারি এখান থেকে, তাহলে আমি পজিটিভটা অটোমেটিক বুঝে যাবো যে তার এক কোণার পাশেরটা হচ্ছে পজিটিভ। তো প্রথমে এখানে আমাকে কী করতে হবে, এই গ্রাউন্ড মানে এর বডিতে যেখানে যেখানে গ্রাউন্ড বা নেগেটিভ আছে সেটা আমি জানি, এর যে কোনো বডি হচ্ছে নেগেটিভ। তো আমি এখানে ধরবো, এভাবে ধরলাম। এখানে যেহেতু আমি টাচ করলে বাজার বেজে ওঠে, দেখেন, তার মানে এখানে যে নেগেটিভটা আছে এই গ্রাউন্ডের সাথে কানেক্ট করা আছে। এখন আমি এখানে চেক করে দেখবো যে আসলে নেগেটিভ কোনটা। এইটাতে বাজছে না, এইটাতেও বাজে না, এই যে এই মাথাতে ধরলে দেখেন বাজার বেজে ওঠে, দেখছেন? এই দুটাতে দিলে খুব সামান্য এবং হচ্ছে না। আচ্ছা, আমি এটা ঘুরিয়ে দিই যদি, তাহলে দেখেন বডিতে ধরলাম, এবার এখানে দেব শব্দ নাই, এখানে দেব শব্দ নাই, শব্দ আছে। তার মানে এইটা গ্রাউন্ড, তার মানে এইটাও গ্রাউন্ড। এইটা যদি গ্রাউন্ড হয় তাহলে এইটা পজিটিভ। আমি আরও ভালোভাবে যদি চেক করি তাহলে দেখেন এই যে কোয়ান্টিটিতে আমি সিলেক্ট করে দিলাম। এবার দেখেন এদিকে দেখাই, মানে মিটারের দিকে লক্ষ্য করেন, এই দুটো শর্ট করার পরে এখানে লাল বাল্বটা জ্বলে উঠছে, এটা হচ্ছে কোয়ান্টিটি। যাই হোক, এইটাকে আমি এখন চেক করে দেখবো এটা দিয়ে। এইখানে যদি আমি ধরি তাহলে প্লাসে ধরলে কোনো কাজ হচ্ছে না, মাইনাসে ধরলে সামান্য কোনো কাজ হচ্ছে কি না, এই যে হালকা করছে। আর এই নেগেটিভে ধরলে, তার মানে আমি এই নেগেটিভ পেয়ে গেলাম, এইটা পজিটিভ পেয়ে, এই কোনো একটা পজিটিভ পেয়ে গেলাম। এখন এখানে আমি ব্যাটারি কানেক্ট করব। আমার কাছে এরকম একটা মোবাইলের ব্যাটারি আছে যেটার পজিটিভ নেগেটিভ আমি বের করে রেখেছি আগে থেকেই। এই সবুজ কালার হচ্ছে নেগেটিভ আর এইটা হচ্ছে লাল, এইটা হচ্ছে পজিটিভ। এই দুটাকে এখানে আমি কানেক্ট করে দিব। এই তো নেগেটিভটা কানেক্ট করে দিলাম, পজিটিভটাও কানেক্ট করে দিলাম। কানেক্ট করে দেওয়া শেষ। এবার এর অন যে সুইচটা আছে অন করার, সেই সুইচটা প্রেস করে দেখি। ওকে, দেখি আরেকবার। ও মাই গড, আরে এ দেখেন, দেখেন এর পেছনের অংশটা বের হচ্ছে প্রেস করার সাথে সাথে। দেখেন, ওয়াও। আবার প্রেস করি, ওয়াও। আচ্ছা, একবার প্রেস করলে বের হচ্ছে, আর একবার প্রেস করলে ভেতরে যাচ্ছে, তার মানে অন হচ্ছে অফ হচ্ছে। অন করি, ওয়াও, অফ করি, ওকে। এবার এইদিকে ডিসপ্লের অবস্থাটা দেখি, ওয়াও, অন হচ্ছে কিন্তু এখানে ডিসপ্লেটা আসতেছে না ভালো মতো, হয়তো ডিসপ্লের প্রবলেম হয়েছে, অনেক বছর পুরনো তো।
বাহ, মোটামুটি ভালোই লাগছে। তার মানে বোঝা গেল ক্যামেরা মোটামুটি ভালোই আছে। এর জাস্ট ব্যাটারিটা নিতে হবে আর এর ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে। এর ডিসপ্লে প্রবলেম হয়েছে, ডিসপ্লে চেঞ্জ করা খুব আহামরি সমস্যা না, শুধু পাওয়া গেলেই হয়েছে। তো আমার মনে হচ্ছে ডিসপ্লে পাওয়া যাবে। ডিসপ্লে নিয়ে আমি এটাকে ডিসপ্লে সেট আপ করবো এবং একটা ব্যাটারি নিব, যে ব্যাটারিটাও এখানে সেট আপ করবো। তারপরে দেখাবো যে আসলে এটা কীরকম শ্যুট করা যায় বা এর ছবি কীরকম আসে। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী experinent দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।